আমাদের সাথে ইনশাআল্লাহ। এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহ। সাউন্ড একটু বাড়বে হালকা।
হ্যালো hello হ্যালো হ্যালো check hello.
এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর,
এ কোরআন বাণী যে আল্লাহ,
এ কোরআন বাণী যে আল্লাহ।
ওকে, একটু বাড়তে পারে হালকা। জি, আমরা চলে যাচ্ছি। এতক্ষণ যে এ কোরআন বাণী যে আল্লাহর, এতটুকু আপনি সুরে সুরে গাবেন আমাদের সাথে ইনশাআল্লাহ, যখন এই অংশটি আসবে। এ কোরআন বাণী যে আল্লাহ, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। সরল সঠিক পূর্ণ পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলঙ্কার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। সবাই, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। কোরআনের সঙ্গে থাকো, কোরআনের মঞ্চে থাকো, কোরআনের সঙ্গে থাকো, মঞ্চে থাকো, করো তেলাওয়াত। শিখলে সেরা, পড়লে সেরা, মানলে সাফায়াত। সালাতে ফাতিহা রবের সাথে কথা হয়, রবের সাথে কথা হয়, অপূর্ব কারবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহ। ক্ষণিকের দুনিয়া পেতে শেকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। ক্ষণিকের দুনিয়া পেতে শেকলগুলো ভাঙলে শতবার, অনন্ত সুখের তরে কোরআনের আয়াতগুলো বোঝো না একবার। কোরআনের পক্ষে থাকো, এ কোরআন পক্ষে রাখো, কোরআনের পক্ষে থাকো, পক্ষে রাখো, দীপ্ত করো হাত, বুঝলে তারে মানলে তারে মিলবে হেদায়াত। তাওবাই না সোহাই মুক্তির ঠিকানায়, তাওবাই না সোহাই ফেরো না এইবার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর, এ কোরআন বাণী যে আল্লাহর। সরল সঠিক পুণ্য পথের বিপ্লবী রাহবার, জীবন বিধান কোরআন মাজিদ বাণী যে আল্লাহর। তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলংকার, তিলাওয়াতের ভাজে ভাজে সুরের অলংকার, আরো সেরি কারো কাজে শ্রেষ্ঠ সে আজকার। এ কোরআন, এ কোরআন বাণী যে আল্লাহর, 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 এ কোরআন বাণী যে আল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আরো একটি নাতে রাসূল করছি। আমি সবসময় বলি যে আমরা গজলের যে অংশ পারি সেটি সওয়াবের নিয়তেই গাবো ইনশাআল্লাহ। সম্ভবত এটিও আপনাদের কাছে পরিচিত, আধারে দুনিয়ায় তুমি ছাড়া নেই কোনো আলো। শুনেছেন আপনারা? কতজন শুনেছেন? দেখি একটু হাত দেখবো, এদিকে লাইট দিতে পারেন, আমরা দেখি, দর্শকদেরকে একটু দেখি। লাইটম্যান, জি জি জি, শুক্রিয়া শুক্রিয়া। অনেকে জানি আমরা, অনেকে শুনেছি। জি। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অশান্তিরে দাবানলে
মাজলুমানের হাহাকারে,
অশান্তিরে দাবানলে মাজলুমানের হাহাকারে, জাহেলিয়াতে আধার ঘুচাতে, জাহেলিয়াতে আধার ঘুচাতে তৌহিদি ঝড় তোলো, তৌহিদি ঝড় তোলো।
আধার দুনিয়ায়
তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধার দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
সালাম সালাম
ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছ হেরার আলোয় ধরাকে। তোমার হাসল ভুবন নতুন ভরে, তোমার প্রেমের জোরে হাসল ভুবন নতুন ভরে,
রক্ত পাথর পেরিয়ে আবার,
রক্ত পাথর পেরিয়ে আবার জান্নাতের দ্বার খোলো, জান্নাতের দ্বার খোলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। মুহাম্মদ, তুমি ছাড়া নাই কোনো আলো। মুহাম্মদ, তুমি ছাড়া নাই কোনো আলো। মুহাম্মদ, তুমি ছাড়া নাই কোনো আলো।
সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি, সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠান কেমন লাগছে আপনাদের? অনুষ্ঠান কি চলবে? কিন্তু আপনাদের আওয়াজ।